ও আজকে কেমিস্ট্রি পড়বো, দেখি গুণগত রসায়নে কি আছে। আচ্ছা, এগুলো তো পারি, সবই পারি, এগুলো তো ইজি ম্যাথ, এসএসসিতে পড়লাম। দ্রাব্যতা, লেটিস শক্তি, এগুলো কেন? এই কিরে, ক্যাটায়নের সিক্ত পরীক্ষা, আল্লাহ, এই বিক্রিয়া কিভাবে মুখস্থ করবো আমি? এত বড় কঠিন বিক্রিয়া। আল্লাহ, এখানে বলতেছে copper ion, ferrous ion, ferric ion, জিঙ্কের আয়ন, এত রকমের আয়ন, তার উপরে এত রকমের বিক্রিয়া, কিভাবে এতগুলো মুখস্থ করবো? গুণগত রসায়ন নিয়ে তো প্যারায় পড়ে গেলাম। ধুস সালা, আর বইয়ে পড়বো না, এখন শিখবো কবিতা। কবিতা দিয়ে সব কিছু করে ফেলবো।
রং নাই টং নাই কিছু নাই।
এখন কোনো কথা না বলে কয়েকটা আজগুবি উদ্ভট শব্দ শিখতে হবে, তাহলেই সম্ভব হবে এতগুলো কঠিন কঠিন বিক্রিয়াকে খুব সহজে এবং কম সময়ে অনেক দিনের জন্য একসাথে মনে রাখা। কুজন অ্যামোফেরো, এটা মুখস্থ করতে হবে। ফিফা অ্যামোফেরিফেরোথায়ো, ammonium plus ion Nessler, carbonate sulphate B A P B, B A P B মানে হচ্ছে বাব ভি, কার্বনেট সালফেট হচ্ছে বাব ভি, ক্লোরিন মাইনাস এজিপিবি, কলি আজ পাবি, এভাবে মনে রাখবেন। কুজনের কু মানে হচ্ছে কপার প্লাস আয়ন, জন হচ্ছে জিঙ্কের আয়ন, আর এমও হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, ফেরো হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানেট। ফিফার মধ্যে ফি মানে হচ্ছে এফই টু প্লাস, ফা মানে এফই থ্রি প্লাস, এমও মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আগের মতো, আর ফেরি ফেরো একটা হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানেট আর একটা ফেরোসায়ানেট, আরেকটা হচ্ছে থায়ো, থায়ো মানে অ্যামোনিয়াম থায়োসায়ানেট। তো এইসব আয়নকে এই বিক্রিয়কগুলো দিয়ে শনাক্ত করা হয়, এটা এভাবে মুখস্থ করা যাবে। তো N H four plus ammonium ion Nessler দ্রবণের সাহায্যে, অর্থাৎ K two H G I four যেটাকে বলে, ওটা দিয়ে শনাক্ত করা যায়। কার্বনেট আর সালফেট আয়নকে একটা হচ্ছে বিএ মানে হচ্ছে বেরিয়াম নাইট্রেট, আর পিবি হচ্ছে লেড অ্যাসিটেট। এগুলোর সংকেত নিশ্চয়ই তোমরা জানো, আর না জানলে আমি একটু পরে লিখে দেবো। কলিয়াজ পাবি মানে ক্লোরিন আয়ন শনাক্ত করতে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো একটা হচ্ছে লেড অ্যাসিটেট, আর একটা হচ্ছে এজি দিয়ে বোঝানো হচ্ছে সিলভার নাইট্রেট। এগুলো ইউজ করে এগুলো শনাক্ত করা যায়। এখন আমি এগুলো সব লিখে দিচ্ছি, একটু ওয়েট করো। আরেকটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হলো সোডিয়াম প্লাস আয়ন, যেটা এনএ প্লাস, এই সোডিয়াম প্লাস আয়নকে শনাক্ত করতে ব্যবহার করা হয় পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, এজন্য এভাবে মনে রাখবে না পাইরো আন্টি। তো এখানে সব সংকেত লিখে দিয়েছি। পটাশিয়াম ফেরোসায়ানাইড মানে K four F E C N six, এভাবে সবগুলো সংকেত এখানে দেওয়া আছে। আমি এখানে মূলত একটা শর্ট ভিডিও বানিয়েছি যাতে কম সময়ের মধ্যে তোমরা ভিডিও থেকে খুঁজে খুঁজে ছন্দের সাহায্যে সবগুলো শিখা পরীক্ষার আয়ন কোনটা দিয়ে কী শনাক্ত করা যায় সেটা মনে রাখতে পারো, এজন্য একটা ছোট্ট প্রয়াস। এরপরে যে কাজটা করব আমি, কোন আয়ন দিয়ে শনাক্ত করলে কোন ধরনের অধক্ষেপ পড়ে ওটাও মনে রাখার একটা ট্রিক্স দেখাচ্ছি। তো আমি যেটা করছি, বইয়ের একদম লাস্ট যে ঢাল আছে ওখানে লিখে রাখছি, তোমরা ওভাবে লিখে রাখতে পারো। কুজন অ্যামোফেরো, এটা হচ্ছে কু মানে হচ্ছে সিইউ টু প্লাস আর জন মানে জেড এন টু প্লাস। তো সিইউ টু প্লাসের ক্ষেত্রে যখন আমরা অ্যামো তখন হবে হালকা হালকা দেন গাঢ়, মানে প্রথমে হালকা অধক্ষেপ দিবে, এরপরে যখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা আমরা বেশি করে দেব তখন সেটা গাঢ় নীল অধক্ষেপ দিবে। আর ফেরো হচ্ছে লালচে বাদামি, অর্থাৎ পটাশিয়াম ফেরোসায়ানাইড যখন আমরা যোগ করব তখন কপার টু প্লাস লালচে বাদামি বর্ণের অধক্ষেপ তৈরি করবে। আর যখন Z N two plus zinc two plus আয়নের সাথে যখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম ফেরোসায়ানাইড, যেটার সাহায্যেই আমরা শনাক্ত করি না কেন, সব ক্ষেত্রে সাদা হবে। এখন এভাবে মনে রাখবা, কুজন অ্যামোফেরো হালকা দেন গাঢ় নীল লালচে বাদামি, তাহলে সিরিয়াল ওয়াইজ এগুলো মনে রাখতে পারবা। একইভাবে ফিফা এফই টু প্লাসের ক্ষেত্রে অ্যামো ফেরি ফেরো থায়ো, তো এফই টু প্লাসের ক্ষেত্রে যেটা হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সময় হবে সবুজ, পটাশিয়াম ফেরিসায়ানাইডের ক্ষেত্রে হবে গাঢ় নীল, আর যখন পটাশিয়াম ফেরোসায়ানাইড তখন হবে হালকা নীল, আর অ্যামোনিয়াম থায়োসায়ানাইডের সাথে যখন শনাক্ত করবে এফই টু প্লাসকে তখন হয়ে যাবে সাদা। একইভাবে এফই থ্রি প্লাসের ক্ষেত্রে যেটা হবে বাদামি স্কোয়ার মানে হচ্ছে প্রথমটাও বাদামি পরেরটাও বাদামি, যখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে দেওয়া হবে তখন বাদামি, আবার যখন পটাশিয়াম ফেরিসায়ানাইডের সাথে দেওয়া হবে তখনও বাদামি, আবার যখন ফেরোসায়ানাইডের সাথে দেওয়া হবে তখন হবে গাঢ় নীল, আর থায়োসায়ানাইডের সাথে হলে রক্তলাল। তাহলে মনে রাখবে হবে সবুজ গাঢ় হালকা নীল সাদা, আর এক্ষেত্রে হচ্ছে বাদামি বাদামি গাঢ় নীল রক্তলাল। এখানে আমি সিরিয়াল ওয়াইজ এগুলো লিখছি, এগুলো হচ্ছে যদি তোমরা ছন্দ বানিয়ে নিজেদের মতো করে মনে রাখতে পারো। এরপরে এনএইচ ফোর প্লাস বা নেসলার বাদামি, এক কথায় মুখস্থ, নেসলার মানে বাদামি, এটা মনে থাকবে। তারপর একইভাবে এগুলো মনে রাখতে পারবা। আর বাকি যা কিছু থাকবে সব কিছু হচ্ছে সাদা বর্ণের অধঃক্ষেপ তৈরি করবে, এভাবে মনে রাখবা, শেষ। এগুলো কয়েকটা মুখস্থ রাখবা বা ছন্দের সাহায্যে মনে রাখতে পারো। আর বাকি যত রকমের আয়নের যত অধঃক্ষেপ সব সাদা। এক কথা শেষ। আশা করি শিক্ষা পরীক্ষা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এই ছয় মিনিট সাত মিনিটের এরকম এই ভিডিওটা দেখে তোমরা, অর্থাৎ এই ভিডিওর যে ট্রিক্সগুলো আছে এগুলো ফলো করেও তোমরা সবগুলো মুখস্থ রাখতে পারবা খুবই সহজে এবং অনেক দিন ধরে ইনশাল্লাহ মনে থাকবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।